মুম্বাই ইন্ডিয়ান্স, যারা দাবি করে যে দুনিয়া হিলা দেঙ্গে, কিন্তু ভাই বর্তমানে তাদের নিজের দুনিয়ায় কিন্তু হিলে বসে আছে। তাদের অবস্থা কিন্তু এখন খুবই খারাপ গত 2 বছর ধরে। আর এবছরও তারা আইপিএলের প্রথম টিম হয়েছে যারা কিন্তু আইপিএল থেকে সম্পূর্ণ বাদ হয়ে গেছে। আর অন্যদিকে কলকাতা নাইট রাইডার্স, তারা তো স্বপ্নের ফর্মে ছুটছে। 11টার মধ্যে 8টা ম্যাচ জিতে আনঅফিসিয়ালি কিন্তু কোয়ালিফাই করে গেছে। আর আজকের ম্যাচটা জিতলে কিন্তু তারা একদম পাকাপাকি পুরোপুরিভাবে একদম 100% কনফার্ম তারা প্লে অফের জন্য কোয়ালিফাই কিন্তু করে যাবে। আর আজকের ম্যাচটা জিতলে, মানে আজকের ম্যাচটা জিতলে 9টা ম্যাচ জেতা হয়ে যাবে। সুতরাং পয়েন্টস টেবিলে 1 নম্বরের বা 1 নম্বরে না হলে 2 নম্বরে অবশ্যই থাকবে কলকাতা নাইট রাইডার্স। সেখানে একটা সুবিধা কি, যে প্লে অফে প্রথম ম্যাচে হেরে গেলেও কিন্তু ফাইনালে যাওয়ার জন্য আরও একটা ম্যাচ পাবে কলকাতা নাইট রাইডার্স। সুতরাং KKR আজকের ম্যাচটা জিতেই কিন্তু প্লে অফের টিকিট পাকা করে ফেলতে চাইবে। তো ম্যাচটা কিন্তু প্রচণ্ড হাড্ডাহাড্ডি হতে চলেছে আজকে রাতে 7:30 থেকে শুরু হবে ম্যাচটা কলকাতার ইডেন গার্ডেন্সের বুকে। আর এবছর কিন্তু আইপিএলে এটাই কলকাতা নাইট রাইডার্সের শেষ ম্যাচ বলতে পারো। এরপরে কিন্তু আর কোনো ইডেন গার্ডেন্সে ম্যাচ নেই, এমনকি 2025 সালেও কিন্তু ইডেন গার্ডেন্সে কোনো ম্যাচ নেই বন্ধুরা। আর KKR কিন্তু ইডেন গার্ডেন্সে ম্যাচ খেলবে আবার 2 বছর পর, মানে 2026 সালে। সুতরাং এই ম্যাচটা কিন্তু খুবই স্মরণীয় হতে চলেছে KKR ফ্যানদের জন্য, কারণ এটাই তাদের লাস্ট হোম ম্যাচ, ঠিক আছে। তো যাই হোক, চলো দেখে নিই আজকের ম্যাচের প্লেয়িং ইলেভেন কেমনটা হতে পারে মুম্বাইয়ের বিরুদ্ধে, কে কে থাকবে প্লেয়িং ইলেভেনে, কে কে থাকবে না। তো চলো দেখে নিই আজকের ম্যাচের প্লেয়িং ইলেভেনটা। তো Phil Salt, Sunil Narine, Nitish Rana, Venkatesh Iyer, Shreyas Iyer, Rinku Singh, Andre Russell, Ramandeep Singh, Mitchell Starc, Harshit Rana এবং বরুণ চক্রবর্তী। তো যেটুকু খবর পেয়েছি যে আজকের ম্যাচে খেলতে পারে নীতিশ রানা অঙ্কৃশ রঘুবংশীর পরিবর্তে। এখনও কোনো অফিসিয়াল স্টেটমেন্ট পাইনি, তবে এটুকু খবর কিন্তু পেয়েছি। তবে দেখা যাক যে আজকের ম্যাচে কে খেলে, নীতিশ রানা নাকি অঙ্কৃশ রঘুবংশী। যাই হোক, তো প্লেয়িং ইলেভেনটা তোমাদের কেমন লাগলো নিচে কমেন্টে জানিও। সঙ্গে KKR কি আজকের ম্যাচটা জিততে পারবে নাকি পারবে না সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। সঙ্গে পরবর্তী ভিডিও তোমরা কোন টপিকে দেখতে চাও সেটাও অবশ্যই নিচে কমেন্টে জানিও, আমি সেই টপিকেই তোমাদের জন্য ভিডিও বানাবো।